প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল আমলের দুনিয়ায় স্বাগতম। আজকে এক বিশেষ রহমত ও বরকতের রাত চলতেছে। একে তো মনে করেন এই মাসটা হলো রমজান মাস, রহমতের মাস, তার মধ্যে আজকে ২৫শে রমজান, ২৫শে রাত চলতেছে। আজকের এই রাতটা আল্লাহর রহমতে অনেক আল্লাহর ওলিদের দ্বারা প্রমাণিত। আজকের রাতটা আপনার শবে কদর চলছে। তো আশা করি আমার যারা প্রিয় ভিউয়ার্স আছেন তারা হয়তো আমার এই ভিডিওটা অবশ্য আগে দেওয়া দরকার ছিল, কিন্তু কোনো কারণে আমি পারি নাই, তো এখন দিয়ে দিলাম। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও চ্যানেলটি দেখেন, যারা আমাকে মহব্বত করেন, অবভিয়াসলি তাদের জন্য আমার এই বার্তাটা এই যে আজকের রাতটা শবে কদরের রাত, আপনারা আজকের রাতটা ঘুমায়েন না, বেহুদা নষ্ট করেন না। তিনটা আমল বেশি বেশি করে করেন। তিনটা আমলের জন্যই আমি আপনাদের এই ভিডিওতে আসা হলো। এক নম্বরে বেশি বেশি করে আপনি দুরুদ পড়বেন। আপনার যেই দুরুদ পারেন, আপনি যেই দুরুদ আপনার ভাল লাগে, কিন্তু বেশি থেকে বেশি দুরুদ করবেন। দুই নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই লফজটা বেশি বেশি পড়বেন। তিন নাম্বার বেশি বেশি নামাজ পড়বেন, যত লং লং টাইম পারেন নামাজ পড়বেন। সূরা কদর দিয়ে নামাজ পড়বেন, সূরা ইখলাস দিয়ে, এই দুইটা মিলে বেশি বেশি নামাজ পড়বেন। তো এই হলো আপনাদের কাছে হলো আমার চাওয়া আর্জি। আপনারা এই তিনটা আমল খুবই গাঢ়ভাবে ইস্তেকামাতের সহিত করতে থাকেন। তার পাশাপাশি আপনি দোয়ার আমলটা করতে থাকেন বেশি বেশি করে। আল্লাহর কাছে যত চাওয়া আছে আপনার, যত মনের আকাঙ্ক্ষা আছে, যত গভীর থেকে গভীরে পাওয়া আছে, সব আল্লাহর কাছে আজকে চেতে থাকেন। কারণ আজকের রাতটা যে পেল তার তো জীবনটা হাজার রাকাত, হাজার রাতের চেয়ে উত্তম আজকের রাতটা। প্রিয় বন্ধুগণ, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই আমলে থাকেন, আমল করেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।